ড্রামার শুরুতে একটি মেয়েকে দেখানো হয় যার নাম সুজি। সে শপ থেকে কিছু জিনিস কিনে বাহিরে আসে। সেই সময় বৃষ্টিও পড়ছিল। তখন সে একটা ছেলেকে বৃষ্টিতে ভিজে তার দিকে আসতে দেখে। এই ছেলেটার নাম হচ্ছে লু। সুজি লুকে দেখে বলে, সবাই বৃষ্টি দেখলে দৌড়ে চলে আসে, আর এই ছেলেটি হেঁটে হেঁটে আসছে। লু দেখে সুজি তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। যদিও লু তাকে কিছু না বলে দোকানে ঢুকে পড়ে। তারপর দোকান থেকে বেরিয়ে লু সুজিকে এক নজর দেখে ওখান থেকে চলে যায়। পরদিন সকালে সুজি স্কুলের প্রথম দিনের জন্য তৈরি হচ্ছে। অন্যদিকে লুও স্কুলের জন্য তৈরি হয়ে প্রথমেই সে তার ডগির সাথে দেখা করে, আর সুজি তার বন্ধু জিয়াংয়ের সাথে স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। এদিকে লু তাড়াতাড়ি করে বাস স্ট্যান্ডে চলে যায়, কিন্তু লেট হওয়ার কারণে বাস ছেড়ে চলে যায়। সুজি লুয়ের পাশ দিয়েই স্কুল যাচ্ছিল। যাওয়ার সময় তার পার্সটা নিচে পড়ে যায় আর লু সেটাকে কুড়িয়ে নেয়। তো সুজি স্কুলে পৌঁছে যায়, কিন্তু সেখানে কিছু সিনিয়র তাকে আটকে দেয় এবং দেরিতে স্কুলে আসার কারণে তাদের নাম লিখে নেয়। পিছন থেকে গুয়াং নামের একটা ছেলে আসছিল। সিনিয়ররা তাকেও আটকে দেয় আর ওর নাম জিজ্ঞেস করে। সে নাম না বলায় সিনিয়ররা তার হাতে থাকা বইটা কেড়ে নেয় আর সেখানে তার নাম পড়ে, কিন্তু এখানে তার নামের বদলে লুয়ের নাম লেখা ছিল। গুয়াং তার নাম বলার চেষ্টা করছিল, কিন্তু সিনিয়ররা তার কথা না শুনে লুয়ের নামটা খাতায় লিখে নেয়। লুয়ের নাম শুনে জিয়াং বলে, তোমাকে আমি লুয়ের কথাই বলেছিলাম, এই ছেলেটি আমাদের স্কুল টপার। এরপর ক্লাসে সুজি আর জিয়াং লেট করে আসার কারণে টিচার তাদেরকে ক্লাসমেটের কাছে নিজেদের ইন্ট্রোডাকশন দিতে বলে। অন্যদিকে লু ক্লাসে এলে গুয়াং তার বইগুলো ফেরত দেয়, যেগুলো সে লুয়ের কাছ থেকে নিয়েছিল, আর তাকে জিজ্ঞেস করে, তুমি এতক্ষণ কোথায় ছিলে? লু বলে, আমাকে মেইন গেটে দাঁড় করে রাখা হয়েছিল লেট করে আসার কারণে, তবে আমি এটা জানি না আমি আসার আগে আমার নাম কে ওদেরকে দিয়েছিল। এটা শুনে গুয়াং বুঝতে পারে যে লু আসলে জানেই না যে তার ভুলের জন্যই লুর নামটা খাতায় লিখে ফেলা হয়েছিল। তারপর লুও সেখান থেকে চলে যায় ব্রডকাস্ট রুমে তার কুড়িয়ে পাওয়া পার্সটা জমা দিতে। অন্যদিকে সুজিও তার পার্সটা খুঁজে পাচ্ছিল না। সে তার ফি দিতে চাচ্ছিল, কিন্তু পার্সটা সে কিছুতেই খুঁজে পাচ্ছিল না। জিয়াং বলে, ওখানে কি তোমার আইডি ছিল? সুজি বলে, হ্যাঁ ছিল, তবে পার্সে আমার আইডি কার্ড নেই। তখন ব্রডকাস্ট রুম থেকে ঘোষণা করা হয় যে তাদের কাছে একজন সেলিব্রিটির পার্স রয়েছে, তাই সে যেন এসে তার পার্সটা নিয়ে নেয়। সেলিব্রিটির নাম শুনে ক্লাসের সবাই হাসাহাসি করলে সুজি অনেকটা লজ্জা পেয়ে যায়, তারপর সেখান থেকে চলে যায়। বিষয়টা জিয়াং বুঝতে পেরে জিয়াংও তার পিছু করে। সুজি তার পার্সটা পেয়ে গেলে জিয়াং জিজ্ঞেস করে, ম্যাম এই পার্সটা আপনাকে কে জমা দিয়েছিল? ম্যাম তখন জানায় লু আর গুয়াং।
জিয়াং সুজিকে ছাদে নিয়ে গেলে ওরা নিচে দেখে দুজন ছেলে হেঁটে যাচ্ছে। হঠাৎ ইচ্ছে করেই সুজি লুয়ের নাম ধরে ডাকলে লু পেছনে ঘুরে তাকায়। তখন লুকে দেখে সুজির মনে পড়ে যায়, এটা তো সেই ছেলেটা যার সাথে সেদিন তার শপে দেখা হয়েছিল। তবে এখানে সুজি আর জিয়াং লুকে গুয়াং ভেবে নেয়। এরপর টিচার ক্লাসে এসে মিলিটারি ট্রেনিংয়ের কথা বলে। লু, গুয়াং, সুজি আর জিয়াংকে মিলিটারি ট্রেনিংয়ের গার্ডের কাজ দেওয়া হবে, কারণ তারা স্কুলে লেট করে এসেছিল। আর লু তখন বুঝে যায় গুয়াংয়ের জন্যই তার নামটা নোটিশ বোর্ডে এসেছিল। পরের দিন সুজি ভাবে এই ট্রেনিংয়েই সে গুয়াংয়ের সাথে ফ্রেন্ডশিপ করে নেবে। এরপর ট্রেনিংয়ের যাওয়ার সময় টিচার বলে প্রথম বাসটা ফুলফিল হওয়ায় কিছু স্টুডেন্টকে অন্য ক্লাসের স্টুডেন্টের সাথে যেতে হবে। তবে তখন জিয়াং সুজিকে বলে, কে এমন পাগল আছে যে নিজের ক্লাসমেটদের ছেড়ে অন্য স্টুডেন্টদের সাথে যাবে? কিন্তু সুজি এটা হাতছাড়া করতে চায় না। সে তো কল্পনা করছিল সে আর গুয়াং একই বাসে একসাথে যাবে। এটা ভেবে সুজি লজ্জায় লাল হয়ে যায় আর টিচারকে বলে, ম্যাম আমি যেতে রাজি আছি। এই বলে সে জিয়াংকে নিয়ে বাসে উঠে যায়। এরপর বাসে সুজির উপরে ব্যাগ রাখতে পারছিল না। তখন লু এসে তাকে তার ব্যাগটা উপরে তোলার জন্য সাহায্য করে। সুজি লুকে ধন্যবাদ জানিয়ে জিয়াংয়ের কাছে চলে যায় আর জিয়াংকে বলতে থাকে, এখনই গুয়াং আমাকে হেল্প করলো। সুজিকে এভাবে লজ্জা পেতে দেখে জিয়াং বেশ মজা পাচ্ছিল। এরপর এক কমান্ডো স্টুডেন্টের কাছে এসে স্ন্যাক্স দেখে সবাইকে লাইনে দাঁড় করিয়ে বলে, তোমরা এখানে মিলিটারি ট্রেনিংয়ে এসেছো নাকি পিকনিক করার জন্য এসেছো? এখনই তোমাদের কাছে যত স্ন্যাক্স আছে এগুলো বাস্কেটে রেখে দাও। তখন জিয়াং সুজিকে কিছু স্ন্যাক্স লুকিয়ে রাখতে বলে। সুজি লুয়ের দিকে তাকিয়ে জিয়াংকে বলে, ছাড় তো ঠিকই বলেছে, বেশি স্ন্যাক্স খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। এই বলে সে নিজের স্ন্যাক্সের প্যাকেটগুলো মাটিতে রেখে দেয়। আর জিয়াংও তখন স্ন্যাক্সের প্যাকেটগুলো তার টি শার্টের ভেতরে লুকিয়ে রাখে। তখন সেই কমান্ডো জিয়াংকে দেখে নেয় আর জিয়াংয়ের কাছে এসে বলে, তোমার কাছে থাকা স্ন্যাক্সের প্যাকেটগুলো বের করো। কিন্তু সে বলে, আমার কাছে কোনো স্ন্যাক্সের প্যাকেট নেই। তখন ওই কমান্ডো বুদ্ধি করে বলে, তুমি এখনই এখানে লাফিয়ে দেখাও। তখন বাধ্য হয়ে জিয়াংকে লাফাতে হয় আর লাফানোর সময় তার টি শার্টের নিচে লুকিয়ে রাখা স্ন্যাক্সগুলো মাটিতে পড়ে যায়। খেয়ে ওই কমান্ডো জিয়াংকে পানিশমেন্ট হিসেবে পঞ্চাশ বার ব্যাং লাফ করতে বলে। এইসব দেখে গুয়াং হাসার কারণে ওকেও একই পানিশমেন্ট দেওয়া হয়। গুয়াং আর জিয়াং একসাথে ব্যাংলাপ দিতে গিয়ে গুয়াং জিয়াংকে বলে, আমরা একসাথে ব্যাংলাপটা শেষ করব। আমি যদি এগিয়ে যাই আমি তাও তোমার জন্য অপেক্ষা করব। আর তখনই কমান্ডো তাদের গল্প করতে দেখে বলে, যে সবার শেষে পানিশমেন্ট শেষ করবে তাকে পুরো মাঠ পরিষ্কার করতে হবে। এটা শুনে গুয়াং মাঠ পরিষ্কার করার ভয়ে তাড়াতাড়ি জাম্প করে এগিয়ে যায়। যা দেখে জিয়াং গুয়াংকে বলে, এখনই তুমি আমার জন্য ওয়েট করবে বলছিলে আর এখনই একাই চলে গেলে, ঠিক আছে আমিও আর কোনোদিন তোমাকে ট্রাস্ট করব না। এরপর সুজি মেডিকেল রুমে যায় জিয়াংয়ের জন্য মেডিসিন আনতে, কারণ ওই ব্যাংক লাভ করে জিয়াংয়ের অবস্থা পুরোই খারাপ।
জিয়াং লাইনে দাঁড়িয়ে থাকা মেয়েদেরকে লুকে গুয়াং ভেবে বলে, গুয়াং পড়াশোনায় অনেক ভালো, সাথে অনেক ভদ্র আর হেল্পফুলও, তবে লুয়ের এমন কিছু নেই যা গুয়াংয়ের সাথে কম্পেয়ার করা যায়। জিয়াংয়ের এই কথাগুলো শুনে গুয়াং ভাবে জিয়াং হয়তো ওর প্রশংসাই করছে। আর অন্যদিকে সুজি মেডিকেল রুমে কেউ না থাকায় এসি দেখতে পেয়ে এসি অন করে ওখানেই শুয়ে পড়ে। আর তখনই লু সেই রুমে আসলে সুজি লুকে ডক্টর ভেবে বলে, ডক্টর আপনি এতক্ষণ কোথায় ছিলেন? আমার ভীষণ মাথা যন্ত্রণা হচ্ছে। লু সুজিকে বলে, মাথা যন্ত্রণা হলে এসি রুমে থাকা ঠিক নয়, আমি বন্ধ করে দিচ্ছি। সুজি বলে, এসি অন থাকলে আমি একটু বেটার ফিল করব। কিন্তু তখনই ওখানে ডাক্তার চলে আসে। ডাক্তার লুয়ের নাম রেজিস্টার করতে বলে সে রেজিস্টার করে দেয়। আর যেতে যেতে বলে যায় যে সুজি একটু অসুস্থ। এতে তো সুজি ডাক্তারের সামনে পুরো ফেসে যায়। জিয়াং সুজিকে বলে, সে এত তাড়াতাড়ি রুমে চলে আসলো কেন? সুজি জিয়াংকে বলে, আমার তোমাকে কিছু দেখানোর আছে। এই বলে সে নিজের কাছে লুকিয়ে রাখা একটা মোবাইল ফোন দেখায়। আর তখনই সেখানে লেডি ইন্সপেক্টর চলে আসে আর বলে, এটাই তোমাদের লাস্ট চান্স, যদি তোমরা কিছু লুকিয়ে রাখো তাহলে সেটা আমাকে দিয়ে দাও। আর তখনই সুজি মোবাইলটা ভাইব্রেট করে ওঠে, যা দেখে ইন্সপেক্টর সেদিকে যাওয়ায় জিয়াং ইন্সপেক্টরকে বলে, ম্যাম আমার কিছু দেখানোর আছে। এই বলে সে তার বিছানার কাছে গিয়ে বিছানার নিচে লুকিয়ে রাখা চকলেটগুলো তাকে দেখিয়ে দেয়। এটা দেখে ইন্সপেক্টর তার দিকে রেগে তাকালে সে বলে, আমার মনে হচ্ছে আমি এই চকলেটগুলো লুকিয়ে ভুল করেছি, এই চকলেট আমাদের স্বাস্থ্যের জন্য অনেক খারাপ, এই কারণে আমি চকলেটগুলো দিয়ে দিলাম। এই সুযোগে সুজি ওখান থেকে ফোন নিয়ে কেটে পড়ে। আর অন্যদিকে গুয়াংও তার মোবাইলটা লুকিয়ে রুমে নিয়ে আসে। তখনই তাদের আরেক বন্ধু যার নাম ফ্যাং, সে চিপসের বদলে মোবাইলটা এক ঘন্টার জন্য তাকে ইউজ করতে দিতে বলে। আর তখনই ওই কমান্ডো সেখানে চলে আসলে কমান্ডোকে দেখে গুয়াং সেখান থেকে তার মোবাইলটা নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে যায়। গুয়াংকে দৌড়াতে দেখে ওই কমান্ডো তার পিছনে গেলে গুয়াং কিছুটা এগিয়ে লুকে আসতে দেখে তাকে মোবাইলটা দিয়ে দেয়। আর লুয়ের হাতে থাকা মেডিসিনের প্যাকেটটা সে নিয়ে নেয়। কমান্ডো গুয়াংয়ের হাতে মেডিসিন দেখে ওকে ছেড়ে দেয়। আর সামনে কাউকে যেতে দেখে তার পিছনে যেতে লাগে। এদিকে সিঁড়ির নিচে বসে সুজি ফোনে গল্প করছিল, আর তখনই লু সেখানে চলে আসে। তারপর সে সিঁড়ির নিচে লুকানোর জন্য যায়, যেখানে সুজিকে দেখে ও সুজির কাছে গিয়ে বসে পড়ে। আর ওই কমান্ডো আসছে শুনে সুজিকে কোনো আওয়াজ করতে নিষেধ করে। কমান্ডো কাউকে না দেখতে পেয়ে সেখান থেকে চলে যায়। আর সে চলে যাওয়ার পর লু সুজিকে বলে, কমান্ডো চলে গেছে। কিন্তু লু এতটা কাছাকাছি থাকায় সুজি এক নজরে লুকে দেখতে থাকে। তখন লু লজ্জা পেয়ে ওখান থেকে সরে আসে। এরপর সুজি লুকে বলে, কাল তুমি যে পার্সটা পেয়েছিলে সেটা আমার ছিল, আর আমার পার্সটা আমাকে ফিরিয়ে দেওয়ার জন্য তোমাকে thank you. তখনই লুকে গুয়াং ডাকায় ও জিজ্ঞেস করে, তুমি আমাকে কি বলে ডাকলে? সুজি বলে, গুয়াং। সুজি ওকে জিজ্ঞেস করে, তুমি কি লুকে জানো? লু বলে, ও আমার বন্ধু। যা শুনে সুজি বলে, তাহলে তো তুমি তাকে ভালোভাবে জানবে, কিন্তু আমি জানি না, আমার মনে হয় সে ভীষণ ইরেসপন্সিবল আর প্রবলেমেটিক একটা ছেলে। এরপর সুজি ফোনটা ওকে দিতে বলে, কারণ গার্লস রুমে অত চেকিং হয় না। তো এই শুনে লু সুজিকে নিজের ফোনটা দিয়ে দেয় আর ওকে thank you বলে, যা শুনে সুজি ভীষণ খুশি হয়।
নেক্সট ডে টিচার সবাইকে গান করতে বললে, যেখানে কেউ গান করতে রাজি হচ্ছিল না। তখনই তখনই সুজি লুকে আসতে দেখে জিয়াংকে তার নাম বলতে বলে। জিয়াংও লুকে দেখে গান করার জন্য সুজির নাম বলতে থাকে, যেখানে সুজি বলে, আমি গান করতে খুবই শাই ফিল করি, কিন্তু আমি এই গানটা গুয়াংয়ের জন্যই করছি। আর বাকি সবাই গুয়াংকে সুজির সাথে গান করতে বললে গুয়াংও রাজি হয়ে দাঁড়িয়ে পড়ে। আর তাকে দেখে জিয়াং আর সুজি অবাক হয়ে যায়, কারণ তারা গুয়াংকেই এতদিন লু ভাবত। আর তখনই সেখানে বৃষ্টি শুরু হয়ে যায়, যার জন্য সবাই সেখান থেকে দৌড়ে পালায়। এরপর আমাদের জিয়াং আর গুয়াংকে দেখানো হয়, যেখানে জিয়াং গুয়াংকে জিজ্ঞেস করে, তোমার নাম গুয়াং? তখনই গুয়াং তাকে বলে, তুমি আগে থেকেই আমার নাম জানো, তাই তুমি না জানার ভান করিও না। আর তখনই সেখানে আরেকজন এসে যাওয়ায় গুয়াংয়ের সাথে জিয়াংয়ের ধাক্কা লেগে যায়। তখনই গুয়াং জিয়াংকে বলে, তুমি আমাকে পছন্দ করো তাই না? ঠিক আছে, কোনো ব্যাপার না, আমিও তোমাকে একটা চান্স দিতেই পারি। আর এটা শুনে জিয়াং রেগে গিয়ে গুয়াংকে বৃষ্টির মধ্যে ঠেলে দেয়। তখন গুয়াং তাকে বলে, তুমি সবার সামনে বলতে লজ্জা পাচ্ছ তাই না? এটা বলে সে সেখান থেকে চলে যায়। এরপর সুজি কাঁদতে কাঁদতে জিয়াংকে বলে, আমি কিভাবে লুকে ফেস করব? সেদিন আমি ওর সামনে ওর নামে অনেকগুলো উল্টাপাল্টা কথা বলেছিলাম। তখন জিয়াং সুজিকে বলে, এইসব কিছু হয়েছে ওই গুয়াংয়ের জন্য। সেদিন যদি গুয়াং নিজেকে লু বলে পরিচয় না দিত, তাহলে আমরা লুকে গুয়াং ভাবতাম না। আজ রাতে গার্ড দেওয়ার সময় তুমি লুয়ের সাথে সব মিসআন্ডারস্ট্যান্ডিং ক্লিয়ার করে নিও। তারপর জিয়াং আর সুজি গার্ড দেওয়ার জন্য যাচ্ছিল, যেখানে অন্ধকার হয়ে যাওয়ার কারণে সুজি ভীষণ ভয় পায়। আর তখনই জিয়াং বলে, আমি রুম থেকে টর্চ নিয়ে আসি। সুজি বলে, আমিও তোমার সাথে যাব। জিয়াং বলে, তুমি লুয়ের কাছে যাও, আর এই সুযোগে তুমি লুয়ের সাথে সব কিছু ক্লিয়ার করে নাও। আর অন্যদিকে লু আর গুয়াংকে দেখানো হয়, যেখানে গুয়াং রাত হওয়ার কারণে ভীষণ ভয় পাচ্ছিল। হঠাৎই সেখানে লাইট অফ হয়ে যায়। প্রথমে তো লু লাইট নেওয়ার জন্য যাবে বললে গুয়াংও তার সাথে যেতে চায়, তবে গুয়াংকে ভয় পেতে দেখে ইচ্ছাকৃতভাবেই লু গুয়াংকে একাই রুমে গিয়ে লাইট আনতে বলে। এরপর সেখানে সুজি এসে লুকে তার ফোনটা ফেরত দিয়ে বলে, সেদিন তোমার নামে অনেকগুলো উল্টাপাল্টা কথা বলেছিলাম, এর জন্য সরি, আমি সেদিন ওই কথাগুলো তোমাকে বলতে চাইনি। সব শুনে লু কিছুতেই রেসপন্স না করায় সুজি চুপ করে সেখান থেকে চলে যায়। অন্যদিকে গুয়াং রুমে এলে ভুলবশত দরজাটা লক হয়ে যায়, যার ফলে ও ভয়ে চিৎকার করে ওঠে। আর জিয়াং গুয়াংয়ের চিৎকার শুনে সেখানে চলে আসে। জিয়াং গুয়াংকে দেখেও না দেখার ভান করে সেখান থেকে চলে যাচ্ছিল। তখন গুয়াং ওকে ব্ল্যাকমেল করতে শুরু করে আর বলে, যখন এখানে কেউ আসবে আমি তো তাকে বলেই দিব তুমি আমাকে এখানে লক করে চলে গেছো।
এই শুনে জিয়াং অনেক রেগে যায়। জিয়াং গুয়াংকে বলে, তুমি কি চাও যে তোমার সাথে আমি এখানেই থাকি? কিছুক্ষণ সেখানে অপেক্ষা করার পর জিয়াং নিজেই দরজা খোলার চেষ্টা করছিল। অনেক চেষ্টা করে শেষে দরজাটা খুলেই যায়। এদিকে সুজি কিছুটা এগিয়ে গেলে সে ভাবে তার পিছনে কেউ হয়তো আসছে, যার ভয়ে সে ওখানে বসে কাঁদতে শুরু করে। এটা দেখে লু বলে, তোমার পিছনে কেউ ছিল না, ওখানে তো আমি ছিলাম। আর তখনই সেখানে জিয়াং আর গুয়াংও চলে আসে। এরপর ওরা সবাই গার্ড দেওয়ার জন্য চলে যায়। এরপর কিছুক্ষণ পরেই সেখানে তাদের একটা ফ্রেন্ড সুইট পটেটো নিয়ে আসে আর তাদের সবাইকে ডাকে সেটা খাওয়ার জন্য। এরপর সবাই মিলে সাইডে গিয়ে বসে আর হাসি ঠাট্টা করে আর নিজেদের ব্যাপারে একে অপরকে বলতে থাকে। আর তখনই ওরা সেখানে কাউকে আসতে দেখে ভয়ে দৌড়ে যায়। দৌড়াতে দৌড়াতে ওরা একটা জায়গায় আসে যেখানে আরও অনেক স্টুডেন্টরা ছিল।
এরপর সব স্টুডেন্টরা ট্রেনিং থেকে ফিরে আসার পর লুয়ের ক্লাসরুমটা আলাদা হওয়ায় সুজি অনেকটা সময় লুকে দেখতে পায়নি, তাই সুজির মনটা অনেক খারাপ ছিল। জিয়াং সুজিকে কিছু বলতে গেলে সে বলে সে হয়তো লুকে পছন্দ করে ফেলেছে, যা শুনে জিয়াং প্রথমে অবাক হয়ে যায়, যদিও পরে সে বলে দাঁড়াও আমি কিছু একটা করছি। এরপর জিয়াং গুয়াংয়ের সাথে দেখা করে তাকে জিজ্ঞেস করে, আচ্ছা লুয়ের কেমন মেয়ে পছন্দ? গুয়াং কিছু বলতে না চাইলে জিয়াং সেখান থেকে রাগ দেখিয়ে চলে যায়। তখন সেখানে লু আর ফ্যাং চলে আসে। তো জিয়াং অনেক আগে থেকেই লুকে পছন্দ করত, তাই সে বারবার লুয়ের দিকে তাকায়, কিন্তু গুয়াং ভাবে জিয়াং হয়তো তাকেই দেখছে। এরপর গুয়াং লুকে তার কেমন মেয়ে পছন্দ জিজ্ঞেস করলে লু জানতই না তার আসলে কেমন মেয়ে পছন্দ, যে কারণে লু কোনো কিছু না ভেবেই তার কুকুরের বর্ণনা দিতে থাকে। সে বলে লম্বা চুল হবে, বড় বড় চোখ হবে আর গোল মুখ হবে। তো গুয়াং লুয়ের বলা কথাগুলো জিয়াংকে বলে দেয়। এরপর জিয়াং সুজিকে এই কথাগুলো বললে পরের দিন সুজি অনেক সেজেগুজে স্কুলে আসে, কিন্তু লু তার দিকে একবারও তাকায় না। তাই সুজি জিয়াংকে বলে, আমাকে দেখতে কি অনেক খারাপ লাগছে? লু তো আমাকে একবারও দেখলো না। এতে জিয়াং ওকে সান্ত্বনা দিয়ে বলে, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এরপর বাড়ি যাওয়ার সময় সুজি লুয়ের পাশে গিয়ে বসে আর অনবরত বকবক করতে থাকে, কিন্তু লু তার কোনো কথারই উত্তর দেয় না। সুজি বলে, আমার এখনও অতটা লম্বা চুল হয়নি, কিন্তু আস্তে আস্তে হয়ে যাবে, আর আমার চোখগুলো অনেক বড় বড় আর মুখটাও গোল। তার কথাগুলো শুনে লু বুঝতে পেরে যায় এজন্যই গুয়াং তাকে জিজ্ঞেস করেছিল যে তার কেমন মেয়ে পছন্দ। তখন লু সুজিকে তার কুকুরের ছবি দেখিয়ে বলে, আসলে আমি তো আমার কুকুরের কথা বলেছিলাম। এটা জানতে পেরে সুজি অনেক লজ্জায় পড়ে যায়। পরের দিন ক্লাসে ইংরেজি এক্সাম নেওয়া হয়, সেখানে সুজি অনেক ভালো নাম্বার পেয়েছিল আর লু পেয়েছিল সব থেকে কম নাম্বার। তাই সুজি লুয়ের সাথে দেখা করতে যায়। সে লুকে বলে, তুমি যদি চাও তাহলে আমি তোমাকে ইংলিশ শেখাতে পারি।
আর তুমি আমাকে ফিজিক্স আর ম্যাথ শেখাবে, কারণ এ দুটোতে আমি অনেক কাঁচা। তার এই প্রস্তাবে লুও রাজি হয়ে যায় আর সুজিও অনেক খুশি হয়। এরপর থেকেই সুজি প্রায় লুকে ইংলিশ পড়াতো আর লু সুজিকে ফিজিক্স আর ম্যাথ পড়াতো। এদিকে জিয়াং আর গুয়াংকে দেখানো হয়, যেখানে জিয়াং ফ্যাংয়ের দিকে তাকিয়েছিল আর সে গুয়াংয়ের পিছনেই ছিল। এটা দেখে গুয়াং আবারও ভাবে জিয়াং হয়তো তাকেই দেখছে। জিয়াংকে তাকাতে দেখে গুয়াং মনে মনে অনেক খুশি হয়, কারণ সেও এখন জিয়াংকে পছন্দ করতে শুরু করেছে। কিন্তু যখন জিয়াং ফ্যাংয়ের নাম ধরে ডাকে তখন সে বুঝে যায় জিয়াং তার দিকে নয়, এতক্ষণ ধরে ফ্যাংকেই দেখছিল। এতে বেচারা গুয়াংয়ের মনটাই ভেঙে যায়। এরপর স্কুল ছুটি হলে লু সুজির জন্য অপেক্ষা করছিল। তখন সুজি তাকে মেসেজ করে বলে যে আমার আসতে দেরি হবে, তাই তুমি চলে যাও। কিন্তু দেখা যায় লু অনেকক্ষণ ধরেই সুজির জন্য অপেক্ষা করছিল। এরপর সুজি বাস স্টপে এলে সে লুকে জিজ্ঞেস করে, তুমি এখনও যাওনি? এতে লু মিথ্যা কথা বলে দেয় যে বাস এখনও আসেনি, কিন্তু বাস তো অনেক আগেই চলে গিয়েছিল। সে এতক্ষণ সুজির জন্যই অপেক্ষা করছিল। এরপর তারা একসাথে বাড়িতে ফিরে যায়। যাওয়ার পথে সুজি লুকে একটা টয় দেয় আর বাড়িতে এসে লু সুজির দেওয়া সেই টয়োটা বের করে দেখছিল, যা দেখে ওর তো অনেক ভালো লেগে।